মালদা কোর্ট থেকে কাটিহার যাবার জন্য ট্রেন নাম্বার পঞ্চান্ন হাজার সাতশো তিন মালদা কোর্ট কাটিহার প্যাসেঞ্জার ট্রেনটি প্রতিদিন দুপুর দুইটায় মালদা কোর্ট থেকে ছেড়ে যায় এবং মোট আঠারোটি স্টেশনে দাঁড়ায়। সেগুলি হল old Malda junction, Adina, Eklakhi junction, Mahananda bridge, Kumarganj, Sreepur, Samsi, Malahar, Bhaluka road, Milangarh, Harishchandrapur, Kumedpur junction, Delhi Dewanganj, Lava, Pranpur road, Shahjahan halt, Kuretha, Mania থেকে কাটিহার জংশনে পৌঁছায় পাঁচটা পঞ্চাশ মিনিটে। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব নব্বই কিলোমিটার। পৌঁছতে সময় লাগে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। ট্রেনের সঠিক সময়সূচি জানতে ফলো করুন।